সাত সকালে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, কোচবিহার ভবানীগঞ্জ বাজারের একটি দোকানে তালা ভেঙে প্রায় 2 লক্ষ টাকা লুট করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। চুরি যাওয়া দোকানের মালিক সকালবেলা দোকান খোলার সময় দেখতে পারেন তার দোকানের শাটারের তালা ভাঙা। দোকানের ভেতরে গিয়ে দেখেন তার ক্যাশ বাক্স থেকে চুরি গেছে প্রায় 2 লক্ষ টাকা সহ অন্যান্য জিনিস। বাজার চত্বরে খবর জানাজানি হতেই খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশকে। পুলিশ এসে খতিয়ে দেখে ঘটনা তদন্ত শুরু করেন বলে জানা যায়। শুধু তাই নয়, পুলিশ এসে আশেপাশের বাজার চত্বরে টহলদারি দিয়ে দুটি নেশাগ্রস্ত যুবককে আটক করে।
ধরে নিয়ে যাওয়া নেশা করতে গিয়ে ধরা পড়লো এই মুহূর্তে।
পাওয়া যায় দোকানে এবং সেই দোকানেই গতকাল রাত্রে কিন্তু তালা মেরে গিয়েছিলেন তিনি এবং
চালা দিয়ে বাই করছে। আরে ভাই,
পড়ে গেছে লোকগুলো।
আজ সকালেই রীতিমতো ক্যাশ বাক্স ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য কোচবিহার ভবানীগঞ্জ বাজারে।
ধরা হাতে নাতে ধরা পড়লো দুজন। তারা বাইরের বাজারের কোনো লোক নয়, এমনটাই জানাচ্ছেন। কিসের দোকানে চুরির ঘটনায় তদন্তে এসেই হাতে নাতে নেশা করতে ধরলেন পুলিশ।
সকালবেলা যখন এসে 9টার থেকে 9টা 5-10 বা 9:30 এরকম অত অনুমান তো করা যায়নি। সকালবেলা যখন আসলাম, এসে দেখে তালা খুলবে, দেখে দুটো তালাই খোলা, শাটার ফেলানো, দুটো তালা খোলা। তারপরে তালাগুলো সরিয়ে রাখলাম, শাটারগুলো দেখি ক্যাশ বাক্স নেই। হইচই করলাম, তারপর দিকে ওই একটু গলিতে আগালাম, দেখি উপরে ক্যাশ বাক্সটা পড়া আছে। টাকা টুকা কিছু স্লিপ তো ছিটাতে ছিটাতে উপর অব্দি গেছে, মনে হয় ওই দিক দিয়ে বার হয়ে গেছে। উপরে যে কোনো সিসি ক্যামেরা কারো যদি থাকে তাহলে প্রশাসন থেকে যদি চেষ্টা করে তাহলে মনে হয় ধরা যেতে পারে আসামিগুলো।
কত টাকা ছিল?
আর 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত, দুটো এক জোড়া বাউটি ছিল। আজকে পেমেন্ট করবো মহাজনে।
কখন দেখতে পেলেন যে এরকম ঘটনা?
আমি বললাম তো 9টাতে এসলাম, তখন এসে
কিসের বাউটি ছিল আপনার এখানে?
সোনার বাবু
দোকানে শোনা, এই দোকানে।
মানে একজন দেখছিল ওষুধ নিবে, আমাকে বলছে বাবুদা আমাকে 10,000 টাকা দাও, হেল্প করছে। এমনিতে কেউ দিবে না, ওটার জন্য আমি রেখেছি। এমনিতে কেউ দেবে না, নারী বাবু।
আপনার নামটা?
কি মনে
আমার নাম হলো, ভালো নাম বাবুলদার, ডাক নাম বাবু, কেন বাবুদা বলে সবাই ছিল।
প্রশাসন এসে কি বললেন?
প্রশাসন এসে দেখলো, আমাদের ব্যবসায়ী সমিতির রাজুদা ফোন করলো আইসি সাহেবকে, আইসি সাহেব তারপরে পাঠালো প্রশাসনকে। প্রশাসন এসে তারপর আবার যারা যে ড্রাগ নেশা করতেছিল ওদেরকে আবার ধরেছে। সত্যি কথা আমাদের
তারাই কি এসব করছে কি মনে হচ্ছে আপনাদের, যারা
তারা
যারা নেশা
নেশা করছে আর কি?
কীভাবে বলবো, আমি সেটা দেখিনি, জানি না।
আচ্ছা, আশেপাশে সিসি ক্যামেরা নেই?
কাকে বলবো আমি?
ক্যামেরা নেই?
আমাদের ধরো বার সাইডে যেখান থেকে মনে হচ্ছে ওই সাইড।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার। Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।